বন্ধুরা নমস্কার, আজকে আমি আবার ফিরে এসেছি একটি অকেশান স্পেশাল থালি নিয়ে, ভেজ। এটা আপনারা ইচ্ছা করলেই চটজলদি বানিয়ে নিতে পারেন। একটুখানি টিপস ফলো করলে চটজলদি আর ঘরোয়া জিনিস দিয়ে কিভাবে বানাবেন, অতিথি এলে যেভাবে লাঞ্চ বা ব্রেকফাস্ট বা ডিনারেও বানিয়ে নিতে পারেন, সেটাই আপনাদের দেখাতে চলেছি। দুটো দুটো রেসিপি থালি এরকমভাবে আপনি বানিয়ে ফেলতে পারবেন কিছু সময়ের মধ্যে। এর জন্য যেভাবে বানিয়েছি প্লিজ আমার সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। লাইক শেয়ার সাবস্ক্রাইবটাও করে ফেলবেন। আর কি বলবো, দেখুন কীরকম হয়েছে। এর জন্য আমি কি করেছি, মটর ডাল নিয়েছি। সবাই ছোলার ডাল মুগের ডাল করেন, কিন্তু টেস্ট বদলাতে এক কাপ মটর ডাল নিলাম। আমার কাছে এইটুখানি ছিল, নাহলে আরও বেশি করেই আমি বানাতাম। এই ডালটা দেখতে পাচ্ছেন আমি এখন ভিজিয়ে দেবো। মটর ডাল যেরকম মিষ্টি সেরকম কিন্তু সুস্বাদু, এটা সবাই খায় না, সেক্ষেত্রে একবার বানিয়ে নিন। এইভাবে ভিজিয়ে ভিজিয়ে এক ঘন্টাখানেক ভিজিয়ে রাখুন ডালটা, ভালো করে ধুয়ে নিন। পটল দিয়ে আপনি যদি ডালটা রান্না করেন তাহলে কিন্তু একদম অন্য ধরনের রেসিপি হবে, একদম জমে ক্ষীর হয়ে যাবে। চলুন যেভাবে বানিয়েছি সেভাবেই দেখুন। ডালটা দেখুন ঘন্টাখানেক থাকার পরে ভিজে গেছে। হাত দিয়ে দেখুন কাটলে বুঝতে পারবেন ডালটা হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই বুঝবেন ডালটা পুরো ভিজে গেছে। এইবার এই ডালের মধ্যে জল ঢেলে দিন, ভালো করে প্রথমেই বলছি ধুয়ে নেবেন। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা যোগ করেছি, সমান সমানের থেকে একটুখানি বেশি জল যোগ করুন। জল যোগ করার পরে ডালের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিন, কিন্তু লবণ দেবেন না, তাহলে কিন্তু বেশি গলে যাবে। একটু নাড়িয়ে নিন। একটা সিটি পর্যন্ত অপেক্ষা করবেন, কিন্তু সিটি তুলবেন না। আলুগুলো তিনটে আমি যোগ করে দিলাম, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। তবে দেখবেন ডালটা যেন পুরো গলে না যায়। এইবার আমি পটলগুলো একটুখানি চেঁচে নিয়েছি, এতে কী হবে, পটলগুলো খ্যাচখ্যাচ ভাবটা চলে যাবে আর মোলায়েম হবে। এইভাবে সমস্ত পটল ছাড়িয়ে নিয়েছি, একটাই দেখানোর জন্য আমি রেখে দিয়েছি। এইভাবেই ছাড়িয়ে নেবেন, যেন কেটে পুরো বাদ দিতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিটা আর সেরকম হবে না। পেছনটা খুব সামান্য, সামনেটাও সমস্ত কেটে দিন, বেশি কাটার দরকার নেই। এটাও আমি কেটে দিলাম। এইভাবে কাটার পরে একটুখানি হালকা করে দুবার নালে তিনবার আমি খোলাটা বাদ দেবো, পুরো খোলা কিন্তু বাদ দেবেন না। এইভাবে খোলাটা বাদ দিয়ে নিন। ঠিক তিনটে বাদ দিয়েছি সমস্তগুলো। একটা নারকোল সেই ফাঁকে আমি দেখুন ফাটিয়ে জলটা বার করে নিয়ে নিচ্ছি। নারকোলটা কিন্তু এই রেসিপি মেন উপকরণ। নারকোলটা কখনোই বাদ দেবেন না, নারকোলটা দিয়েই আপনার আর একটা রেসিপিও হয়ে যাবে। চলুন দেখলেই বুঝতে পারবেন। পুরো দুভাগ হয়ে গেল, নারকেলটা বেশ ভালোই আছে। পটলগুলো সেই ফাঁকে শুধু মাঝখানটা থেকে একদিকটা চিড়ে দিন, দুদিকটা চিরবেন না, তাহলে কিন্তু পটলগুলো একদম গলে গিয়ে রেসিপিটা আপনি আর পটলের খোঁজ পাবেন না। এইবার নারকোলটাও ততক্ষণে কুড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এইভাবে কিছুটা কুড়ে নেব। কড়াটাও তেল গরম হয়ে গিয়ে পটলটা ভাজার জন্য দিয়ে দিলাম। এইভাবে পটলটা এবার বেশ ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে রেডি করে নেব। ততক্ষণে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হয়ে গেছে আর তিনটে আলু ও সিদ্ধ হয়ে গেছে। আমি একবার আলুগুলো তুলে নিচ্ছি আর ডালটাও একটা গামলার মধ্যে ছোট ঢেলে নিয়েছি। এইবার এই আলুগুলো দেখুন আমি পুরো আলাদা করে নিয়েছি। এবার ডালের সিদ্ধটা দেখুন, প্রেশার কুকারে না পারলে সাধারণ নর্মাল পাত্রেই সিদ্ধটা করে নেবেন। পটলগুলোও ততক্ষণে বেশ ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করেই আরেকটু বেশি কিন্তু পটলগুলো অবশ্যই ভাজা পর্যন্ত অপেক্ষা করবেন। আর আমি কিন্তু অল্প তেলেই ব্যবহার করেছি, দেখুন তাতেও পটলগুলো ভাজার কোনো খামতি হয়নি। আলুগুলো যেগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো আমি কেটে নিয়েছি। কিছু টিপস বললাম, এই যে একসঙ্গে আলুটা হয়ে গেল, এবার ওই কড়াতেই জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আস্তে করে মশলাটা ভেজে নিয়ে নিন, এতে আপনার আলুগুলো যোগ করে দিন। বুঝতে পারছেন একই সঙ্গে ডাল সিদ্ধটাও হয়ে গেল। আলুগুলো সিদ্ধ করে কেটে নিয়ে এভাবে ভাজা বসিয়ে দিলেই হলো। এক চিমটি হলুদ যোগ করে দিয়ে এবার নাড়াচাড়া করে লবণ টবণ দিয়ে ভেজে নিয়ে বেশ কড়া মুচমুচে ভাজা হলে লঙ্কা গুঁড়ো যোগ করে দিন, একটু পোস্ত যোগ করে দিন। ভাবছেন ছাঁকা তেলে ভাজবো, কিন্তু ছাঁকা তেলের কোনো আবশ্যকতা নেই। দেখুন আপনারা ইচ্ছা করলে ছাঁকা তেলে ভাজতেই পারেন, কিন্তু এইভাবেও আলু আলুর খোলাগুলো এত মুচমুচে হয় কি বলবো। যাই হোক, আবার কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়ে একটু জিরে আর শুকনো লঙ্কা দুটো আর কারি পাতা দিয়ে দিলাম। আস্তে করে কারি পাতাগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করবো, এর একটা কিন্তু সুন্দর স্মেল আসে। এইভাবে ভেজে নিয়ে ভাজাটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার এর মধ্যে যোগ করে দিন, আমি কিছুটা এক মুঠো নারকোল কুচিয়ে নিয়েছি সেইটা। এইবার নারকোলটা এক্ষেত্রে কিন্তু একটু লাল লাল করে খাস্তা করে ভেজেই নেবেন। আর দিয়ে দিন একটুখানি হাফ চামচ আদা, বেশি মশলা লাগে না, হাফ চামচ জিরে আর একটু পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে সমস্ত উপকরণগুলো আস্তে করে বেশ ভাজা ভাজা করে কষাটা করে নিন। যদি মনে হয় পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটুখানি জল যোগ করে দিন, নাহলে টমেটো নিয়েছি আমি, টমেটোটা যোগ করলাম। আর তেজপাতা একটা বড় ছিঁড়ে যোগ করেছি। প্রয়োজন মতো লবণটা যোগ করে দিন, দেখে দেবেন। লবণটা দিয়ে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে নিন। টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করুন, পুড়ে যাওয়ার মতো হলে একটু জল যোগ করে কষে নিন মশলাগুলো। ধীরে ধীরে মশলা কষা হয়ে গেলে দেখুন পুরো গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাবছেন ডালটা যোগ করব, তা কিন্তু অবশ্যই করবেন না, তাহলেই রান্নাটার টেস্ট অন্যরকম হয়ে যাবে। যোগ করে দিন পটল। পটলটা এই মশলার মধ্যে কষে কষে ভাজা করলে পটলের মধ্যে কিন্তু এই মশলাটার স্মেল টেস্টটা চলে আসবে। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিয়ে কষে নেওয়ার পরে দেখুন পটলটা আরও কিছুটা সেদ্ধ হয়ে গেলে যোগ করে দিন যে ডালটা সিদ্ধ করে রেখেছেন। ভাবছেন ডালটা শক্ত আছে, যদি সিদ্ধ না হয়, যে এইট্টি পারসেন্ট হওয়ার পরে কিছুটা বাকি আছে টোয়েন্টি পারসেন্ট। এইবার এই পটলটা যেটুখানি বাকি আছে মশলা কষা আর ডালের বাকি সেদ্ধটা একসঙ্গেই হবে আর গ্রেভিটা টেস্টটা অন্যরকম হবে। তখনই প্রয়োজন মতো জলটা যোগ করে দিন। ঘন খেতে চাইলে ঘন, আর না হলে পাতলা খেতে চাইলে একটু বেশি জল যোগ করতে পারেন। আমি এই পরিমাণে জল যোগ করেছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আস্তে আস্তে ফুটছে। এইবার গ্রেভিটা ঘন হওয়ার সময় পটলগুলো আস্তে করে মাঝখান দিয়ে একটুখানি দেখুন ফাটিয়ে দিচ্ছি। এতে পটলের মধ্যে মশলাটা ঢুকে যাবে, তবেই কিন্তু পটলটা সুন্দর হবে। দুপাশে কাটবেন না, তাহলে কিন্তু পটলগুলো একদম নরম হয়ে ফেটে মিশে যাবে ডালের সঙ্গে, বিধি খিচুড়ি হবে আর খেতে ভালো লাগবে না। এইভাবে ভাজা পটলগুলো দিয়ে একটুখানি সময় নাড়িয়ে নাড়িয়ে হতে দিন। এই বড় তেজপাতাটা আর কোনো কাজের না, এটা তুলে ফেলে দিলাম। এবার টেস্ট অনুযায়ী চিনি আর একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দেওয়া পর্যন্ত দেখুন কীরকম গ্রেভিটা আস্তে আস্তে ঘন হয়ে এসছে।
গরম মশলা।
তাহলে বন্ধুরা বানিয়ে ফেলতে পারেন টেস্ট বদলাতে। এখন থেকে যারা মুগের ডালের অসুবিধে কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন, একটু আদা যোগ করুন অবশেষে। তারা কিন্তু এরকম মটর ডালটা ব্যবহার করতে পারেন। কীরকম ঘন থিকনেস গ্রেভিটা কীরকম হয়েছে। এইবার একটু নারকোল কোড়া দিয়ে চাপাটা দিয়ে দিন, ব্যাস আপনার কিন্তু ডালটা রেডি হয়ে গেল। কেবল ডালটা রেডি হলে তো হবে না, এটা যেভাবে খাবেন সেভাবে পুরো থালিটা আমি দেখাতে চলেছি। প্লিজ সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। এইবার আস্তে আস্তে একটুখানি ঘি আমি কড়াই দিইনি, গামলার যেটায় আমি তরকারিটা ঢেলেছি সেখানেই দিয়ে দিলাম। ঘিটা গলিয়ে নিয়ে এবার সামনে থেকে দেখাচ্ছি পটলগুলো কীরকম হয়েছে, কারিটা কীরকম হয়েছে। তাহলে মটর ডালের কারিটা এবার থেকে বানিয়ে ফেলুন নিরামিষ থালি হিসেবে। আপনারা ইচ্ছা করলে মটর ডাল এরমভাবেও নারকোল দিয়ে বানাতে পারবেন। দেখুন তাহলে আপনারা না বানিয়ে নিশ্চয়ই পারবেন না, বানিয়ে ফেলুন। আপনারা যদি পাতলা করতে চান আর একটু গ্রেভিটার জন্য জল যোগ করে পাতলা করতে পারেন। ঘি নারকোলের গন্ধে তো মম করছে। আলুগুলো ভাজাগুলো এবার রেডি। ততক্ষণে আমি নারকোল খানিকটা কেটে নিয়েছি, সেই নারকোলগুলো ছোট ছোট করে পিস করে একটু লবণ যোগ করে ভালো করে মিশিয়ে নিলাম।
দেখুন নারকোলগুলোর মধ্যে মিশিয়ে রেখে দিন রেডি করে। ততক্ষণে কতগুলো লুচি আমি বেলে নিলাম। দেখুন মাখাটা দেখায়নি, লুচিগুলো বেলে নিলাম। কড়াতে তেলটা গরম, ধীরে ধীরে কটা লুচি ভেজে নেবো। আপনারা হিসেবে পরোটা বা রুটি যেটা ইচ্ছা সেটাই করে নিতে পারেন। যাই হোক, এইবার লুচিটা ভেজে রেডি করে নিয়ে নিলাম থালি হিসেবে। এরকম থালি আর এরকম ডালটা হয়ে গেলে তো আর কোনো কথা নেই। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গরম করে নারকোলগুলো ছেড়ে দিলাম। এই নারকোলটা আস্তে ধীরে ভেজে নেব, এটা কিন্তু বেশ সুন্দর টেস্ট লাগে। আর একটুখানি হলুদ যোগ করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন যাতে সমস্ত দিকটা ভালো হয়ে যায়। নারকোলের থেকেই আপনি তেল বেরোয়, সুতরাং বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভেজে নিন। ছাঁকা তেলে মনে করছেন ভাজবো, সেক্ষেত্রে ভাজতে পারেন, তবে বৃথাই। আর যাই হোক, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিন। অল্প তেল খাওয়ার কতটা গুণ জানেন। এবার নারকোলটা কেমন ভাজা হয়েছে দেখতে পেয়েছেন, এরকম খাস্তা করে ভেজে নিলেই হলো। আমি বাটিতে তুলে নিয়েছি, সামনে থেকে দেখিয়ে দিলাম। এরকম নারকোল ভাজা আমি মাঝে মাঝেই করে থাকি। যাই হোক, এবার ডালটার মধ্যে আমি এখন একটু নারকোল কোড়া ছড়িয়ে দিচ্ছি, আগে তো দিয়েছিলাম। এইভাবে ছড়িয়ে দিয়ে রেডি করে নিন। সবাইকে যখন পরিবেশন করবেন এইটা দেখেই সবার বেশ ভালো লাগবে আর খাওয়ার জন্য আকর্ষিত বোধ করবে। যাই হোক, এবার থালিটা সাজিয়ে দিচ্ছি। দেখুন গরম গরম ভাজা লুচি আমি নিয়ে নিয়েছি। এইবার খাস্তা আলু ভাজা, নারকোল ভাজা আর যে মটর ডাল দিয়ে পটলের যে কারিটা বানিয়েছি সেই কারিটা যোগ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু টমেটো দিলে এইভাবে রান্না করলে আপনি এর কালারটা সুন্দর হয় আর কতটা টেস্ট হয় আপনারা বানালেই বুঝতে পারবেন। আমি আর আপনাদের কি বলবো, কেবলমাত্র আমি লুচি দিয়ে থালি সাজাইনি, দুপুরবেলার জন্য আমি যে থালিটা সাজিয়েছি চলুন সেটাও আপনাদের দেখিয়ে দিই। ভাতের সঙ্গেও এইভাবে আপনারা খেতে পারবেন। এই আলু ভাজার কিছুটা ভাতে নিয়ে নিন, নারকোল ভাজা, তার সঙ্গে আমি একটা কিন্তু বেগুন ভাজা একটা দুটো নিয়ে নিয়েছি, আর কারিটা নিয়ে নিয়েছি মটর ডালের পটলের কারিটা। এর সঙ্গে আর একটু দই রেখে দিন। বন্ধুরা আর কি চাই, করে ফেলুন, কেমন হয়েছে জানান। আমার চ্যানেলটা প্লিজ তাহলে কি এখনও সাবস্ক্রাইব না করে চলে যাবেন, সঙ্গে থাকুন, আবার দেখা হবে অবশ্যই।